এখানে আমাদের অন্যান্য সমাবেশে যেভাবে অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ সহজ এবং সাধারণ সম্পাদক বৃন্দ এখানে তারাও তাদের সস ভূমিকায় থাকবেন এই আয়োজন তরুণরা কেবল শ্রোতা নয় তারা হবেন সক্রিয় অংশগ্রহণকারী মত প্রকাশকারী এবং ভবিষ্যতের নির্মাতা তারা মনোযোগ দিয়ে শুনবেন দলের নীতি ও পরিকল্পনা আবার নিজেরাও জানাবেন তাদের প্রত্যাশা প্রস্তাবনা ও অভিজ্ঞতা এই দ্বিপক্ষীয় সংলাপের মাধ্যমে বিএনপি তার রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে আরো স্বচ্ছ গণতান্ত্রিক ও তরুণ বান্ধব করে তুলতে চায় বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করে তরুণ রায় বাংলাদেশের ভবিষ্যৎ এবং দলের প্রকৃত চালিকা শক্তি তরুণদের চিন্তা নেতৃত্ব ও অংশগ্রহণের ভিত্তিতে একটি অংশগ্রহণ অংশগ্রহণমূলক মানবিক ও উন্নয়নমুখী রাষ্ট্র ব্যবসা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলায় বিএনপির অন্যতম প্রধান রাজনৈতিক লক্ষ্য এই সমস্ত এই সকল কর্মসূচি সেই লক্ষ্য পূরণের একটি বাস্তব ও সময়োপযোগী পদক্ষেপ দলমত শ্রেণী পেশা মতাদর্শের ভিন্নতা অতিক্রম করে তরুণরা একত্রিত হবেন একটি অভিন্ন স্বপ্নে একটি ন্যায্য আধুনিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে বর্তমানে তরুণদের সবচেয়ে বড় বঞ্চনা হচ্ছে তাদের সাংবিধানিক অধিকার ভোটাধিকার থেকে তাদের বঞ্চিত হওয়ার নির্ম বাস্তবতা একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচনের সুযোগ না থাকায় তারা তাদের মত মনোভাব ও ভবিষ্যৎ গড়ার অংশীদার হতে পারছে না আর এই বঞ্চনা শুধু রাজনৈতিক নয় এটি অর্থনৈতিক সামাজিক এবং নৈতিক ভবিষ্যৎকে নৈতিক ভবিষ্যৎকেও অন্ধকারচ্ছন্ন করে তুলছে গণতন্ত্র তখনই অর্থবহ হয় যখন দেশের প্রতিটি নাগরিক বিশেষ করে তরুণ প্রজন্ম তাদের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা নির্ধারণের ভূমিকা রাখতে পারে বিএনপি মনে করে এই ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা না হলে পরিবর্তন টেকসই হবে না এবং তরুণদের আকাঙ্ক্ষা লুণ্ঠিত হবে তাই এই কর্মসূচি শুধু সচেতনতা সৃষ্টির একটি রাজনৈতিক জাগরণ যেখানে তরুণরা তাদের অধিকার বুঝে নেবে রক্ষা করবে এবং তা আদায়ের লড়াইয়ে নেতৃত্ব দেবে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা বিএনপি সবসময় নিজেকে একটি নির্ভর রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল শুধু রাজনৈতিক সংগঠন নয় তারা গণতন্ত্র রক্ষার প্রেরণা সংগ্রামের সম্মুখ ভাগ এবং ভবিষ্যত রাষ্ট্রচিন্তার ধারক আমাদের চলমান সকল কর্মসূচি সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় তরুণদের রাষ্ট্র গঠনের অংশীদার হিসাবে গড়ে তোলার নিরন্তর প্রয়াস এই প্রেক্ষাপটে আমরা দেশের সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আন্তরিক অভিনন্দন জানাই আপনারা এই কর্মসূচির তথ্য বক্তব্য ও বার্তাগুলো দেশ জুড়ে পৌঁছে দিতে রিপোর্টার ও ক্যামেরা পার্সন পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন তরুণদের যেন সারা বাংলাদেশ শুনতে পায় এ দায়িত্ব আপনার আমার আমাদের সকলের সবার আগে বাংলাদেশ এটাই আমাদের সর্বোচ্চ চাওয়া আপনাদের সকলকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই লিখিত সংবাদ সম্মেলন শেষ করছি ধন্যবাদ সকলকে নয়াপলি নয়াপোল্টেই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সম্মুখে তাহলে আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাবলাম নয়নকে আহ্বান জানাচ্ছি আসলে তরুণদের নিয়ে সবসময় এক ধরনের বিভ্রান্তি স্মরণের প্রয়াস এদেশের মানুষ লক্ষ্য করেছে বিশেষ করে স্বাধীনতা উত্তর আমরা লক্ষ্য করেছি তরুণদেরকে দুর্বৃত্তায়নে বন্দী করে রাখা হয়েছিল এবং অপরাধ এবং তরুণ সমাজ সমর্থক শব্দে পরিণত হয়েছিল তো গত ষোলো বছরও আমরা দেখেছি যে তরুণরা বিভিন্নভাবে বঞ্চিত হয়েছে তরুণরা বাংলাদেশের ভোটার ভোটাধিকার যেমন প্রয়োগ করতে পারেনি পাশাপাশি তরুণদের ব্যাপারে বলা হয়েছিল যে ঘরে ঘরে চাকরি দেওয়া হবে কিন্তু আসলে এই চাকরিটা ছিল দলীয় পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ আর এছাড়া আরেকটি বিষয়ে এর মধ্যে আমরা বলেছিলাম যে পাবলিক সার্ভিস কমিশন নামে একটি কমিশন ছিল সেখানে কিন্তু নিরপেক্ষভাবে কেউ সেখানে চাকরি পাওয়ার সুযোগ হয়নি কারো যদি সরকারি দলের পরিচয়ের বাইরে ওই পরিবারে কিংবা আত্মীয়স্বদের মধ্যে কোনো পরিচয় থাকতো তাহলে তাকে কিন্তু ওখানে কোয়ালিফাইড করা হতো না এখনকার তরুণদের দাবি হচ্ছে রাষ্ট্র যাতে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদের যদি মেধা মনন শক্তি সাহস এবং সম্ভাবনা থাকে এই সম্ভাবনাকে ধারণ করার জন্য তারা একটা নিরাপদ আশ্রয় চায় আমরা মনে করি বাংলাদেশের তরুণদের মেধা মনন শক্তি সাহস সম্ভাবনা এবং স্বপ্নকে ধারণ করা এবং লালন করার সক্ষমতা বিএনপির রয়েছে এবং বিএনপি যদি ক্ষমতায় আসে প্রথম মাসের মধ্যে তরুণদের জন্য এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলা হয়নি যে ঘরে ঘরে চাকরি দেওয়া হবে চাকরি পাওয়ার ক্ষেত্রে তরুণদের মেধা মনন যোগ্যতা মূলত প্রদান তাদের চাবিকাঠি হবে তরুণদের দাবি হচ্ছে রাষ্ট্র থেকে তারা যাতে বৈষম্য শিকার না হয়

আপনি পরিচয়টা একটু দেন আমি আচ্ছা তাহলে এই এই উত্তরটা দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জাতীয় প্রতিচ্ছাসেবলের সাধারণ সম্পাদক রাজীব আহসানকে ধন্যবাদ আপনি যারা শহীদ হয়েছেন রক্ত দিয়েছে জীবন দিয়েছে আহত হয়েছে তাদের পুনর্বাসনের করা এখন প্রশ্নটি হল পুনর্বাসন কে করবে সরকার নিশ্চয় রাষ্ট্র পুনর্বাসন করবে রাষ্ট্র কে চালাবে সরকার চালাচ্ছে বিএনপি তো চালাচ্ছে না তো চালাচ্ছে না আমরা আগেও বিরোধী দল ছিলাম এখনো বিরোধী দল আছি আপনি দেখবেন আমাদের জায়গা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যে কোনো ছাত্রের যে কোনো বিপদ যে কোনো ছাত্র সংগঠনের যে কোনো সমস্যায় কিন্তু সব সময় তাদের পাশে ছিল আছে এবং থাকবে আমাদের এই বিষয়ে দেখতে গিয়েছিল আমাদের সিনিয়র যুগ্মসূচি এই বিষয়টি আহ আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ করছি আপনি জানেন যারা আহত হয়েছে যারা নিহত হয়েছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানাব তারেক রহমান প্রত্যেকটি পরিবারের খোঁজ খবর দিয়েছে ইভেন গত রোজার প্রত্যেকটি পরিবারের কাছে আমরা গিয়েছি যতটুকু আমাদের সামর্থ্য ছিল প্রত্যেকটি পরিবারের কাছে গিয়েছি আগামী কোরবানি ঈদে জনাব তারেক রহমানের যে সময় জাতীয়তাবাদী ছাত্রদল এবং আমরা সাথে অন্যান্য যারা অঙ্গ সংগঠন আছে আমরা প্রত্যেকটি পরিবারের কাছে গিয়েছি যারা আহত হয়েছিল, যারা বিদেশে চিকিৎসাধীন ছিল

পুনর্বাসনের কোন উদ্যোগ আমরা দেখিনি পাঁচ লক্ষ করে টাকা দেয়া হয়েছে শহীদ পরিবারকে আপনি খোঁজ দিয়ে দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা এবং আমরা যারা সহযোগী আমরা সবাই মিলে ছাত্র আন্দোলনে আমরা সব উদ্যোগে কর্মীরা অর্থায়ন করে পাঁচ লক্ষ টাকা বেশি অনেকে দিয়েছি কিন্তু রাষ্ট্রমাত্র মাত্র লক্ষ টাকা দিয়েছে আজকে পর্যন্ত কোন শহীদ পরিবারের পরিবারের যারা সদস্য আছে তাদের চাকরির ব্যবস্থা হয়নি যেটি খুব সহজ কাজ তাদের পুনরাসনের কোনো ব্যবস্থা হয়নি তাদের স্থায়ীভাবে অর্থনৈতিক মুক্তির কোন ব্যবস্থা হয়নি শেষ কু শেষ করবে একটি কথা বলে বাংলাদেশে এখন একটি অপরাজনীতি চলছে একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেয় এবং আরেকটি জিনিস বলবো সবসময় আমরা গণতন্ত্রের পক্ষে লড়াই করেছি গণতন্ত্রের বিকল্প অতীতে ষোলো বছর শুনেছি উন্নয়ন উন্নয়ন যেমন গণতন্ত্রের বিকল্পনা সংস্কার গণতন্ত্রের বিকল্পনা বিচার গণতন্ত্রের বিকল্পনা আমরা সংস্কার চাই আমরা উন্নয়ন চাই আমরা বিচারও চাই

প্যাসিক ট্রিটমেন্টের বাইরেও তাদের অনেক কিছু সাপোর্ট দরকার ছিল যেটা আমাদের দল থেকে আমরা ওখানে যেমন তাদের এমন দু একজন আহত ছাত্র ছিল যাদের পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার ক্যাপাসিটি নাই তাদের স্পাইনাল কোর্টে গুলি তো গাড়ি দরকার এমবেসি প্রপার গাড়ি দিতে পারছে না তখন আমাদের আমাদের বিএনপির ওখানে সবচাইতে ভূমিকা রেখেছিলো বিএনপির সিনিয়র সিঙ্গাপুর বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব্রবীন তার উদ্যোগে তাদেরকে গাড়ির ব্যবস্থা করে দেওয়া হতো ওখানে যশোর রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্টে তাদের কোন কোনো সময় খাওয়া অনেক সময় দেখা গেল এমবেসি যেটা সাপোর্ট করছে না অনেক সময় পাচ্ছে না এমবেসি আমি দোষ দিচ্ছে না তাদের একটা জিনিস তো হয়তো এই টাইমে তাদের একটা ফুড সাপোর্ট দরকার ও রেস্টুরেন্টে বলা ছিল তারাই ব্যবস্থা করেছে আমাদের ওখানকার এই একসময় যুব সিঙ্গাপুরের প্রেসিডেন্ট সেক্রেটারি দায়িত্ব পালন করেছিল আজ থেকে বিশ বছর আগে তা এখন আমি নিজে তাদেরকে আর্থিক সহযোগিতা চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা একটা অঙ্কের টাকা সহযোগিতা করে এসেছি আমি আপনাকে আপনি যদি আমি ওখানকে ভিডিও এবং ওই ছবিগুলো আমি আপনাকে দিয়ে ধন্যবাদ এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আমি স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এন জিলানিকে অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আমরা ইতিমধ্যে প্রমাণ করেছি আপনি লোকের কথা বলেছেন লোক এসেছে আমি এখানে একটি দ্বিমত পোষণ করছি কারণ চট্টগ্রামে আমরা দশ তারিখে তারুণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ করেছি চট্টগ্রামের সব থেকে বড় মাঠ ঐতিহাসিক পলগ্রাম মাঠ এখানে কোন লোক আসে নাই আমরা তরুণদের সমাগম দেখেছি একটি মিলন মেলা দেখেছি তাদের উচ্ছ্বাস দেখেছি আমরা তরুণদের খুলনাতে ঠিক একই ভাবে আমরা সার্কিট আমাদের তারুণের এই রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ আমাদের যে টার্গেট ছিল তরুণদেরকে এখানে আকর্ষিত করে নিয়ে আসা আমরা সেটা শতভাগ সফল হয়েছি বগুড়াতে আমাদের একইভাবে আমরা বগুড়াম এবং রাজশাহী ডিভিশনের তরুণ যারা রয়েছেন যে বিভিন্ন শ্রেণী পেশা তাদেরকে আমরা একত্রিত করেছিলাম আমরা আশা রাখছি সকল রেকর্ড ভঙ্গ করে লোক নয় তরুণ সমাজে ঢাকার দিকে আসার জন্যমুখী আছে এই চারটি বিভাগ থেকে আমি বিশ্বাস করি অন্তত পনেরো লক্ষ তরুণ ঢাকাতে এসে এই সমাবেশে যোগ দেবে এবং এই সমাবেশে যোগ দেওয়ার মধ্য দিয়ে সফল করবে এবং সফলতার মধ্য দিয়ে আমাদের তরুণদের যে প্রথম যে দাবি আমাদের তারা সতেরো বছর তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে তারা তাদের ভোটের অধিকারের যে আন্দোলন আমরা করছি আমাদের সাথে সামিল হবে আমরা বিশ্বাস করি তরুণদের ভোটের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন তারেক রহমানের নেতৃত্বে চলছে সেই আন্দোলন আরও এক ধাপ আমরা সামনের দিকে এগিয়ে যাব ধন্যবাদ শেষ করতে পারি ধন্যবাদ সকল সাংবাদিক ভাই বোনদের আমরা আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আশা করি আগামীকাল আমাদের সেমিনার আপনারা খুব সুন্দরভাবে জাতির সামনে প্রেজেন্ট করবেন এবং পরের দিনের সমাবেশ তারুণে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ আমরা আশা করছি এখানে জনতার তারুণের ঢল থাকবে ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে জাহিদ আমি সিঙ্গাপুরের ওই একটা প্রোগ্রামের ছবি দিয়ে দিচ্ছি ভাইজি একটু দিয়ে দিচ্ছি